গরমে স্বস্তি আনতে তরমুজের এই শরবতটি বা রিফ্রেশিং জুসটি তৈরি করে ফেলুন খুব সহজে। শরীর মন সতেজ করতে এই ড্রিঙ্কসটির জুড়ি মেলা ভার। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় ওয়াটারমেলন রিফ্রেশিং জুসটি।
এটি তৈরি করতে প্রথমেই আমি বাজার থেকে একটি ফ্রেশ তরমুজ কিনে এনেছি। তো সেই তরমুজের টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। তো তরমুজের বিচিগুলো আমি ফেলে দিয়েছি। তরমুজের টুকরোগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো সাদা চিনি আমি এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা এখানে চিনিটা অ্যাভয়েড করে এখানে হয়তো বা মধু অ্যাড করতে পারেন। তো আমি এখানে চিনি দিয়েছি আর 1 টেবিল চামচের মতো পুদিনা পাতা দিয়েছি। তারপর আমি প্রায় 1 টেবিল চামচের মতো লেবুর রসও এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি স্বাদ মতো কিছু বিট লবণ এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা এই বিট লবণটা অ্যাভয়েড করতে চাইলে শুধু লবণও এখানে দেওয়া যেতে পারে। তো সব কিছুকে ব্লেন্ড করার আগে আমি ঠান্ডা ঠান্ডা 2 মগ পানি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি সব কিছুকে এখন ব্লেন্ড করে নিচ্ছি আর ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যাতে কোনো ল্যাম্পস না থাকে। আর শরীর মন সতেজ করার এই রিফ্রেশিং তরমুজের জুসটি একবার বানিয়ে তারপর খেয়ে দেখবে, সত্যিই একটা রিফ্রেশিং ভাব শরীরে এনে দেয়। তো আজকে আমার এই তরমুজের রিফ্রেশিং জুসটি কেমন লাগলো আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না যেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।